সিজনের সময় যে জিনিসটা বাজারে প্রচুর অ্যাভেলেবেল থাকে সেটা আর খেতে তখন ইচ্ছেই করে না। এই সময় বাজারে সজনে ডাঁটা প্রচুর পাওয়া যায় আর দামটাও খুব কম। তো সজনে ডাঁটার ঝোল চচ্চড়ি খেয়ে খেয়ে যখন বোরিং হয়ে যাবে, এইরকম একটা চটপটা রেসিপি বানিয়ে নেবে, জাস্ট অসাধারণ লাগে। বাড়ির সবাইকে পরিবেশন করে দেখবে, চেটে পুটে সবাই খেয়ে নেবে। আর গরম ভাতে জাস্ট অসাধারণ লাগে। আমি আগে একটা ভিডিওতে শেয়ার করেছি কিভাবে অনেকটা পরিমাণ সজনে ডাঁটা বাজার থেকে কিনে নিয়ে এসে বাড়িতে ফ্রিজের মধ্যে স্টোর করে রাখা যায় আর একেবারেই ফ্রেশ থাকে। তো এই যে দেখো, আমি অনেকদিন কিন্তু রেখে দিয়েছিলাম এই ডাঁটাগুলোকে, তারপর বের করে নিয়েছি, এই যে কেটে নিচ্ছি, দেখো কতটা ফ্রেশ আছে ডাঁটাগুলো। যদি প্রয়োজন মনে হয় তাহলে আমার ওই ভিডিওটা একবার দেখে নিতে পারো।
তোমাদের
এই যে দেখো সজনে ডাঁটার আঁশগুলোকে তুলে নিচ্ছি। সজনে ডাঁটার উপরে একটা আঁশ থাকে, ওই আঁশটাকে কিন্তু তুলে দিতে হয়, নাহলে খাওয়ার সময় দাঁতের মধ্যে ঢুকে যাবে, খেতে ভালো লাগবে না। তো গরম জলের মধ্যে নুন আর হলুদ দিয়ে সজনে ডাঁটাগুলোকে হালকা সেদ্ধ করে নেবো, খুব বেশি নয়, একেবারে নরম হয়ে যাবে সেরকম নয়, হালকা সেদ্ধ করে নেবো। তো এদিকে সেদ্ধ হতে হতে আমি অন্যদিকে পেঁয়াজ কেটে নিচ্ছি, টমেটো কেটে নিচ্ছি। তো পেঁয়াজ বাটা করে নিতে হবে আর টমেটোকে একেবারে মিহি মিহি করে কুচি কুচি করে নেবো। পেঁয়াজকেও পেস্ট করে দিতে পারো। তো এই যে দেখো পেঁয়াজের সঙ্গে আমি দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা নাও দিতে পারো, দু চামচ পোস্ত, এক চামচ কালো সর্ষে, এক চামচ সাদা সর্ষে দিয়ে একটা পেস্ট বানিয়ে নিলাম। এই পেস্টটা দিয়েই কিন্তু রান্নাটা হবে, জাস্ট অসাধারণ লাগে। আর এই যে দেখো টমেটোকে আমি একেবারে মিহি মিহি করে কেটে নিচ্ছি, তোমরা চাইলে পেস্টও বানিয়ে নিতে পারো, তবে এইভাবে কাটলে কি খেতে ভালো লাগে। তো এই যে দেখো টমেটোকে আমি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি, সব কিছু সাজিয়ে গুছিয়ে নেবে আগে। আর এই যে দেখো সজনে ডাঁটাগুলোকে এইভাবে আমি সেদ্ধ করে নিয়েছি, তারপর স্ট্রেনারে জল ঝরিয়ে নিলাম। তো অবশ্যই কড়াইতে তেল দিয়ে সজনে ডাঁটাগুলোকে সর্ষের তেলের মধ্যে সজনে ডাঁটাগুলোকে দিয়ে ভালো করে ভেজে নেব।
একটু ফ্রাই করে নেবে।
ভালো করে না ভাজলে সজনে ডাঁটা থেকে একটা সবুজ গন্ধ বেরোয় বা কষাটে ভাব লাগে। তো সেই কষাটে ভাবটাকে দূর করার জন্য কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমকে একেবারে লো করেই ভাজতে হবে, নাহলে আবার উপরের অংশটা পুড়ে যাবে। তো এই যে দেখো আমি এইভাবেই ভেজে নিয়েছি। সবুজ অংশটা যখন দেখবে একটু লালচে হয়ে এসেছে তখন নামিয়ে নিতে হবে। তারপর কড়াইতে আবারও একটু সর্ষের তেল দিয়ে ওই যে পেস্ট বানিয়ে রেখেছিলাম ওইটা দিয়ে দিলাম, আর টমেটো কুচি দিয়ে ভালো করে ভাজতে থাকবো।
এই রেসিপিটা।
অবশ্যই সর্ষের তেল দিয়ে বানাবে, কেননা সর্ষের তেলের একটা ঝাঁঝ থাকে, তো গরম ভাতের সঙ্গে জাস্ট অসাধারণ লাগে। তো অল্প একটু নুন দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি রেড চিলি পাউডার দিলাম, কেননা আমি যেহেতু দুটো শুকনো লঙ্কা দিয়েছি তাই আমি লঙ্কার গুঁড়ো আর দিলাম না। তো মশলাটাকে ভালো করে কষাতে হবে, হালকা আঁচে কিন্তু কষাতে হবে, নাহলে কিন্তু মশলাটা পুড়ে যাবে। মশলাটা যেন পুড়ে না যায়, পুড়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো এই দেখো গ্যাসের ফ্লেমকে লো করে আমি এমনভাবে ভেজে নিলাম, আর খুব বেশি তেল দিইনি যেন তেল চারিদিকে বেরিয়ে যাবে এরকমভাবে তেল দিইনি, কেননা বাড়ির রান্না যতটাই সাধারণভাবে রান্না করা যায় ততটাই ভালো। সবার শরীর স্বাস্থ্যের দিকে একটু তো ভাবনা চিন্তা করতে হবে। আর শুকনো লঙ্কাটা অ্যাভয়েড করতে পারো, যদি কারো প্রবলেম থাকে কাঁচা লঙ্কা দিতে পারো, তবে দিলে কিন্তু টেস্ট দারুণ লাগে। তো এই যে দেখো আমি ভাজা সজনে ডাঁটাগুলোকে মশলার মধ্যে দিয়ে একটু ভালো করে ভেজে নিলাম। গ্যাসের ফ্লেমকে কিন্তু একেবারেই লো করে রাখবে। তো এইভাবে নাড়তে চাড়তে যখন দেখবে যে বেশ সুন্দরভাবে জলও শুকিয়ে গেছে, মশলা থেকে খুব সুন্দর একটা স্মেল বেরোবে, তো জাস্ট অসাধারণ লাগে এই রেসিপিটা। গরম ভাতের সঙ্গে এই যে মশলাটা আছে না, ওটা দিয়েই তোমার ভাত খাওয়া হয়ে যাবে। একবার বানিয়ে দেখবে, তারপরে তোমরা কমেন্ট করবে যে কেমন লাগলো এই রেসিপিটা। যদিও আমাকে অনেকেই আমার রেসিপি বানিয়ে আমাকে কমেন্ট করে, সত্যি খুব ভালো।